আসসালামু আলাইকুম, fbbazar dot com পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজ আমাদের মাঝে আপনার চকলেট আইটেম নিয়ে যারা বিজনেস করেন, বিশেষ করে বাইরে chocolate, KitKat, five star, Snickers এবং ললিপপ আইটেম, এইসব আইটেম নিয়ে যারা বিজনেস করেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে মোবাইল নম্বর দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, কিটকাট কিটকাট আপনি যদি যে শহরে বসবাস করেন বা সদরে যদি বসবাস করেন, আপনি যদি এই চকলেট আইটেম নিয়ে বিজনেস করেন তাহলে কিন্তু প্রত্যেকটা মুদিখানা বা চকলেট আইটেম যারা কনফেকশনারি দোকান আছে তাদের আইটেম কিন্তু এগুলো চকলেট প্রত্যেকটা দোকানে বিক্রি করে থাকে। তো চাইলে আমাদের কাছে এই চকলেটগুলো নিয়ে আমাদের সাথে কিন্তু সরাসরি বিজনেস করতে পারেন। এখন যদি বলেন আপনারা রেট কিভাবে কি রেট, এই চকলেট আইটেমগুলোর রেট কিন্তু এক এক সময় এক একটা হতে পারে। চকলেটের মার্কেট প্রাইসের উপর ওঠানামা করে, অনেক সময় দাম কমে পাবেন, অনেক সময় বেশি দাম পাবেন। যখন যে মার্কেট রেট থাকবে এই মার্কেট রেট অনুযায়ী আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আপনারা মার্কেট যাচাই করবেন কি ঢাকার চক বাজারে যাচাই করতে পারেন বা যে কোনো মার্কেট আপনি কিন্তু যাচাই করে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করতে পারেন। সেই অনুযায়ী কিন্তু আমাদের সবচেয়ে আবার মার্কেট প্রাইস থেকে মিনিমাম দশ টাকা পাঁচ টাকা আমাদের কাছে কম রেটে কিন্তু মালটা পাবেন। সরাসরি আমাদের কাছে প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি হোলসেল দোকানে বা আমাদের উপজেলা ভিত্তিক একটা করে এজেন্ট দেওয়া হচ্ছে চকলেট আইটেম, আরো চকলেট আছে, এগুলো চকলেট আইটেম নিয়ে কিন্তু আমাদের সাথে পার্মানেন্টলি ব্যবসা করতে পারেন। যারা পার্মানেন্টলি ব্যবসা করতে চান সরাসরি যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের ওই এলাকায় চকলেট ডেলিভারি সমস্ত কার্যক্রম আমরা পরিচালনা করবো এবং এখান থেকে আপনারা কিন্তু সুন্দর একটা বিজনেস পরিচালনা করতে পারবেন। বিশেষ করে কিটকাট আইটেমটা দশ আর এস, দশ আর এস কিটকাট, পঁচিশ আর পঁচিশ আর এস, পনেরো আর এস এবং তিরিশ আর এস, এই কিটকাটগুলো কিন্তু আপনারা প্রত্যেকটা দোকানে কিন্তু কনফেকশনের দোকানগুলো, বিশেষ করে কনফেকশনের দোকানগুলোতে আপনি কিন্তু ডেলিভারি দিতে পারেন, বিক্রি করতে পারেন। এই ললিপপ আইটেম কিন্তু মানে অনেক বাচ্চাদের আইটেমের ভিতর আরো আইটেম আছে, বাচ্চাদের আনকমন কিছু আইটেম পাবেন যেগুলো যেগুলো দেখলে কিন্তু বাচ্চারা খাইতে চায়। এই দোকানগুলোতে যদি একটা আনকমন দোকানে যদি আনকমন প্রোডাক্টটা নিজে যদি আপনি শো করেন যে চকলেটগুলো বাচ্চারা দেখলেই কিন্তু লোভনীয় হওয়ার, প্রত্যেকটা দোকানে যদি আপনি ফেস করেন সেক্ষেত্রে চকলেটগুলো যখন দেখবে তখন কিন্তু বাচ্চারা আকর্ষণীয় হয়, চকলেটগুলো দোকানদারের সাথে সাথে কিন্তু বিক্রি হবে। আর যখন তাড়াতাড়ি বিক্রি হবে দোকানদার কিন্তু আপনার সাথে একটা রিলেশন তৈরি হবে। প্রথম অবস্থায় যদি বিজনেস করেন সেক্ষেত্রে কিন্তু আপনার হট এবং আনকমন আইটেম, যে আনকমন আইটেমগুলো বিক্রি করলে আপনি কিন্তু সহজে মার্কেট ফেস করতে পারবেন এবং ভালোভাবে এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। এই চকলেটগুলো আইটেমগুলো আমাদের সাথে নিয়ে বিজনেস করে আপনি কিন্তু প্রতিদিন এখান থেকে পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আপনার মার্কেটে যত দৌড়াবেন বা যত পরিচিত আছে, যত আপনি সেল করতে পারবেন, সেল করলে মার্কেটে টাকা ইনকাম করতে পারবেন। আপনি যে কোনো ব্যবসায়ী যান কেন না, অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। একটু পরিশ্রম যদি মার্কেটে করেন তাহলে কিন্তু এখান থেকে একটা ভালো বেনিফিট প্রতিদিন ইনকাম করতে পারেন।
প্রিয় দর্শক, চকলেট আইটেম নিয়ে যাদের বিজনেস করার ইচ্ছা আছে বা আমাদের সাথে যারা আগেও বিজনেস করছেন, মাঝখানে অনেকদিন গ্যাপ পড়ে গেছিল, গ্যাপের জন্য আপনারা চাইলে এখন আমাদের কাছে সরাসরি চকলেটগুলো আইটেমগুলো নিয়ে আরো আমাদের কাছে আনকমন আইটেম আছে, সেগুলো আমার সাথে যোগাযোগ করে কিন্তু এই চকলেট আইটেম নিয়ে কিন্তু আপনারা প্রত্যেক জেলা উপজেলা ভিত্তিক আমাদের সাথে সুন্দর ব্যবসা পরিচালনা করতে পারবেন। তো যারা ব্যবসা পরিচালনা করতে চান, ভিডিও ডিসক্রিপশনে মোবাইল নম্বর দেওয়া থাকবে, মোবাইল নম্বর কল করে অর্ডারটি কনফার্ম করলে সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে আমরা কিন্তু প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনি কিন্তু গাড়ি ভাড়া অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স করবেন, মাল কাট টাকা অনুযায়ী সেইভাবে অ্যাডভান্স করলে আমরা আপনাদের মাল পাঠিয়ে দেবো এবং আপনি কুরিয়ারে মালটা চেক করে আপনি রিসিভ করতে পারবেন। আপনাদের কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে নিয়ে আপনাদের সাথে আমাদের সাথে ব্যবসা পরিচালনা করতে পারেন। আর যারা অলরেডি আগে আমাদের সাথে ব্যবসা পরিচালনা করছেন তারা এই চকলেট আইটেম কিন্তু আমাদের সাথে নিয়মিত ব্যবসা পরিচালনা করতে পারেন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।